আমার ছোট ননাসের যখনই মন খারাপ থাকে, যখনই বাসায় একা একা ভালো লাগে না, তখনই একটা ফোন দিয়ে বলবে, হাসনা চলে আসো বাসায়। সময় থাকতে কখনই তাকে আমি না করি না এবং যদি পারি সাথে সাথে চলে যাওয়ার চেষ্টা করি, সাথে আমার আরেক জাকে নিয়ে। এই তো তারপর দুই জা মিলে আপুর বাসায় চলে গেলাম। গিয়ে দেখি আপু আমাদের জন্য আয়োজন করা শুরু করে দিয়েছে। প্রথমেই আপু এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, সাথে একটু রসুন বাটা, তারপর হচ্ছে টমেটো কুচি দিয়ে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ ফালি যা লাগে তা দিয়ে কিন্তু এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আপুর হাতে রান্না দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন রান্নার ধরনটা কেমন এবং রান্না খেতে কেমন হবে। যাই হোক, আপুর হাতে রান্না আমাদের ফ্যামিলির সবাই মোটামুটি পছন্দ করে। আপু কিন্তু আরেক পাশে চাল কুমড়ো, সাথে কিন্তু মুরগির মাংস রান্না করেছিল। এই পাশে কিন্তু এখন পাবদা মাছটা রান্না করছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখে একটা কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে like, comment, share তো করবেনই, পাশে পাশে আমার পেজের সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর করে ভিডিও মেক করার এবং যা করি তাই আপনাদের সাথে তুলে ধরার। এই তো আপু এখন কিন্তু আরেকটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছিল, যদিও ফালি না, একটু হাত দিয়ে ভেঙে দিয়েছিল। আমিও মাঝে মধ্যে এভাবে করেই ভেঙে দিয়ে দিই। আপুর হাতে রান্নাটা দেখতে খুব জোস ছিল। এখন কিন্তু আপু এখানে লাস্ট পর্যায়ে ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছিল। রান্নার ধরনটা বেশ সুন্দর ছিল, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। আমার ছোটো ননাস কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। সে কখনোই কাউকে কষ্ট দিয়ে কথা বলে না এবং সবসময় সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে আর সবসময় হাসি আনন্দে থাকতে চেষ্টা করে। এই তো যখন তার ভালো লাগে না তখনই ভাইয়ের বউদেরকে ফোন দেয়, আমরাও সবাই মিলে যাওয়ার চেষ্টা করি এবং তার সাথে সঙ্গ দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে আরেক পাশে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু আমার আরেক জা বসে বসে এখানে মোবাইল টিপছে আর আমার মেয়ে তার ফুফির কাছে যাচ্ছে আর হাঁটছে। এই তো তারপর আপু আমাদেরকে গিফট দেওয়া শুরু করে দিয়েছিল। তা যেহেতু আমাদের কিছুদিন পরে বার্থডের জন্য তিন ভাইয়ের বউকে এখানে তিনটি ড্রেস কিনে দিয়ে দিয়েছিল, সরি চার ভাইয়ের বউকে। এই তো তারপর হচ্ছে আমারটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটা আমার এক জায়ের এখন যেটা দেখাচ্ছি। আর তারপর হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব কার জন্য কী কী কিনলো এবং সবগুলো ড্রেসই বেশ বেশি সুন্দর ছিল। আর এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো আর কি, সেটা হচ্ছে আমার এই যে টিয়ে কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার জন্য কিনে দিয়েছে। তবে আমি টিয়ে কালার মাঝে মধ্যে একটু কম পরে থাকি, তবে আপু যেটা আমাকে দিয়েছে এটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, এজন্য কিন্তু এখন আমি এটা রেখে দিয়েছি আর কোনো কিছু বলিনি। তারপর হচ্ছে গিফট পেয়ে বাসায় চলে আসলাম। আসার পর হচ্ছে স্বপ্ন থেকে আমার একজন লোক চলে এসেছিল, আমার কিছু বাজার অর্ডার করা ছিল এই জন্য আর কি। তারপর এখন উনি আমাকে বাজারগুলো একটু বুঝিয়ে দিবে। তবে উনি না যখন পাঁচতলায় উঠতেছিল ওনার এত হাঁপিয়েছিল উনি, আমার দেখে তো বেশ খারাপ লেগেছিল। যাই হোক, আমি কি বলবো ওনাকে আর কোনো কিছু বাসা পাইনি। উনি কিন্তু একদম হাঁপিয়ে হাঁপিয়ে এই পড়াগুলো পড়তেছিল, আমি কি কি অর্ডার করেছি এবং সব কিছু প্রোডাক্টগুলি আমি ঠিকমতো পেয়েছি কি না। তারপর আমাকে বললো আপনি একটু এগুলো ঢেলে দেখেন সব কিছু পেয়েছেন কি না। তারপর আমি এখানে সবজি কয়েক পদে, তারপর বিস্কিট, তারপর যা যা অর্ডার করেছি রেডিমেড খাবার, চাল থেকে শুরু করে সব কিছু বুঝে পেয়েছি।
তো যাই হোক, কথাবার্তায় যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে আপনারা সবাই দেখবেন। সচরাচর মাঝে মধ্যে কথাবার্তায় সবারই ভুল হয়ে থাকে। এই তো তারপর হচ্ছে আমার মোট কত টাকা গেল সেই লিস্টটা আর কি।